আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না।
তুমি কি জানো, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বিতর্কিত, আলোচিত, আবার প্রভাবশালী ইসলামপন্থী সংগঠনগুলোর মধ্যে শীর্ষে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যার নাম শুনলেই কেউ বলেন রাজনীতি, কেউ বলেন আদর্শ, আবার কেউ বলেন নিষিদ্ধ ইতিহাস। আজ জানব জামায়াতে ইসলামী কিভাবে শুরু হলো, কিভাবে নিষিদ্ধ হলো, আর কিভাবে আবার ফিরে এলো রাজনীতির ময়দানে।
আমি ইসলামী ছাত্র শিবিরের সেই সময়ের কেন্দ্রীয় সভাপতি, এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না।
1941 সালে ভারতের দিল্লিতে জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা করেন সৈয়দ আবুল আলা মওদুদী। তার লক্ষ্য ছিল এমন একটি সংগঠন গঠন করা যা সমাজ, রাজনীতি ও রাষ্ট্র সবকিছুকে ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালনা করবে। 1947 সালে ভারত ভাগের পর পাকিস্তান অংশে গঠিত হয় জামায়াতে ইসলামী পাকিস্তান। সেখান থেকে জন্ম নেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় দলটির একটি অংশ বিতর্কিত ভূমিকা রাখে, যা এখনও তাদের রাজনৈতিক ইতিহাসে একটি কালো অধ্যায় হিসাবে বিবেচিত হয়। স্বাধীনতার পর 1972 সালে শেখ মুজিবুর রহমানের সরকার জামায়াত সহ সব ধর্মভিত্তিক রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে। কিন্তু 1979 সালে জিয়াউর রহমান ক্ষমতায় এসে আবার ধর্মভিত্তিক রাজনীতির অনুমতি দেন। তখনই নবজীবন পায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের নেতৃত্বে ছিলেন মাওলানা আব্দুল কাদের মোল্লা, মতিউর রহমান নিজামী, গোলাম আজম প্রমুখ, যাদের কেউ কেউ পরবর্তীতে যুদ্ধ অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি হন।
সংগ্রামী আমির, ভাষা সৈনিক।
90-এর দশকে গণ আন্দোলনের সময় জামায়াত আবারও সক্রিয় হয়। 1991 সালে সংসদ নির্বাচনে অংশ নিয়ে তারা জাতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করে। পরবর্তীতে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে 2001 সালে ক্ষমতায় যায় চার দলীয় জোটের একটি অংশ হিসাবে। তবে এখান থেকেই শুরু হয় বিতর্কের নতুন অধ্যায়। বোমা হামলা, জঙ্গিবাদ, আন্তর্জাতিক চাপ সবকিছুর ভার জামাতের উপর এসে পড়ে। এরই মধ্যে আসে 2013 সালের 1ই আগস্ট ঐতিহাসিক রায়, যেখানে সুপ্রিম কোর্ট ঘোষণা করে জামায়াতে ইসলামী নিবন্ধন অবৈধ, অর্থাৎ তারা নির্বাচনে অংশ নিতে পারবে না।
আমি বিএনপির বন্ধুদের বলবো, আপনারা আমাদের দোস্ত বন্ধু।
দীর্ঘ এক দশক নিষিদ্ধ অবস্থায় থাকার পর ২০২৪ সালে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ আবারও বদলে যায়। স্বৈরাচার বিরোধী অসহযোগ আন্দোলনের সময় তৎকালীন আওয়ামী লীগ সরকার জামাতকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ ঘোষণা করে। কিন্তু ইতিহাস বলে, কোনো আদর্শকে প্রশাসনিকভাবে বন্ধ করা যায় না। জনগণের চাপ, আন্তর্জাতিক সংলাপ এবং রাজনৈতিক ভারসাম্যের প্রয়োজনে অবশেষে ২০২৪ সালের ২৮শে আগস্ট অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জামাতের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। এভাবেই এক দশক পর বাংলাদেশ জামায়াতে ইসলামী আবার ফিরে আসে রাজনীতির মাঠে।
আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই, যে বাংলাদেশে কোনো বৈষম্য
আজকের জামায়াত বলছে, তারা অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছে, নতুন প্রজন্মকে সঙ্গে নিয়ে ইসলামী মূল্যবোধ, ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠায় আবার এগিয়ে আসছে। তবে প্রশ্ন একটাই, বাংলাদেশের জনগণ কি এই প্রত্যাবর্তন মেনে নেবে, নাকি আবারও ইতিহাসের চক্রে ঘুরবে নিষিদ্ধ রাজনীতি?
আপনি আমাদেরকে রাজাকার বলেছেন, রাজাকারের তকমা দিয়ে আমাদের ভাইদের
আপনি কি মনে করেন, বাংলাদেশের জামায়াতের রাজনীতি আবার টিকে থাকবে? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি এমন ইতিহাস ভিত্তিক ভিডিও ভালো লাগে, তাহলে আমার ফেসবুক পেজ ফলো করুন আর YouTube channel RS Rakibul Islam subscribe করতে ভুলবেন না। পরের গল্পে দেখা হবে।